দুদকের কনস্টেবল নিয়োগ পরীক্ষাটি সাধারণত ৫টি ধাপে অনুষ্ঠিত হয়। আজকের ভিডিওতে আমরা হচ্ছে এই ৫টি ধাপ নিয়ে একটু কথা বলবো এবং হচ্ছে শেষ মুহূর্তে একবারে শেষের সময়ে এসে আপনি কিভাবে প্রস্তুতি নিলে বা কি কি পড়লে কিছুটা কমন পড়বে আপনার পরীক্ষায়, সেই বিষয়গুলো ভিডিওর শেষের দিকে বলবো। তো আপনারা যারা দুদকের কনস্টেবল নিয়োগ পরীক্ষাটি দিতে যাবেন, আপনাদের অবশ্যই এই ভিডিওটি দেখার প্রয়োজন রয়েছে, কারণ আপনারা যদি এইটাই না জানেন কিভাবে নিয়োগ কার্যক্রমটি সম্পূর্ণ হবে, তাহলে আপনাদের পরীক্ষাটি বেকার হয়ে যাইতে পারে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দেই। তো ধাপের ১ নম্বরেই রয়েছে প্রিলিমিনারি স্ক্যানিং। আপনারা জানেন যে অলরেডি আপনাদের অ্যাডমিট কার্ড বিতরণ করা হয়েছে, অর্থাৎ আপনাদেরকে SMS দেওয়া হয়েছে। আপনাদের মাঝে এমন অনেকেই রয়েছেন যাদের হচ্ছে SMS আসে নাই কিংবা অ্যাডমিট কার্ড পান নাই, অথচ আবেদন করছেন। এটার কারণ হচ্ছে আপনারা প্রিলিমিনারি স্ক্যানিং এ বাদ পড়ে গেছেন। তার মানে হলো দুদকের একটা সিস্টেম রয়েছে নিয়োগ কার্যক্রম বা বাছাই পরীক্ষাটা নেওয়ার জন্য বা কাদেরকে অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে এই বিষয়টি যাচাই করার জন্য। তারা একটি সফটওয়্যার ভিত্তিক সিস্টেম চালু করে রাখছে। তাদের সিস্টেমের সাথে আপনার আবেদনকৃত তথ্যের ম্যাচ করে নাই বা সিস্টেম অনুযায়ী আপনাকে গ্রহণযোগ্য মনে হয় নাই বলে আপনার SMS আসে নাই। পর্যায়ে আপনাদের SMS যাদের চলে আসছে, আপনারা কিন্তু প্রিলিমিনারি স্ক্যানিং যে পরীক্ষাটা হয় বা তাদের কার্যক্রমটা হয় ওইখানে উত্তীর্ণ হয়ে গেছেন। এ পর্যায়ে আপনাদের হচ্ছে দ্বিতীয় ধাপ, যেটা 31 তারিখ আপনাদের এমসিকিউ, লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এটা তো আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি, যেমন হচ্ছে 35টা এমসিকিউ থাকবে, 30 মিনিট ধরে আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ 30 মিনিটে 35টা এমসিকিউ এর উত্তর দিতে হবে, যেখানে আপনারা একটা এমসিকিউ দাগানোর জন্য 1.50 সেকেন্ডের মতো সময় পাবেন। এখন হচ্ছে আপনারা ওই সিস্টেমেই দাগাবেন। কিছু কিছু প্রশ্ন থাকবে আপনাদের যেগুলো 20 সেকেন্ডে দাগাইতে পারবেন, আর কিছু কিছু প্রশ্ন থাকবে 1 থেকে 1.5 মিনিট কিংবা 2 মিনিটের মতো সময় লাগবে। এটা হচ্ছে আপনার মানসিক দক্ষতার উপর ভিত্তি করে আপনি দাগাবেন বা এমসিকিউর যে ঘরগুলা থাকবে ওইগুলা বরাট করবেন। আপনি বুঝে নেবেন কোনটাতে আপনাদের বেশি সময় ব্যয় করতে হবে এবং কোনটাতে কম সময় ব্যয় করতে হবে। এই বিষয়টি জানার জন্য আপনারা চাইলে আমার চ্যানেলে আরো ভিডিও রয়েছে, ওইগুলা দেখতে পারেন। পর্যায়ে কথা বলবো 3 নাম্বার ধাপটি নিয়ে। আপনারা যারা 31 তারিখে লিখিত এমসিকিউ পরীক্ষা দিবেন, তারপরে অল্প সময়ের মধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং ওই রেজাল্টে যাদের তালিকা প্রকাশ করা হবে বা যাদের রুলগুলো চলে আসবে তাদের হচ্ছে 3 নাম্বার ধাপের জন্য সিলেক্ট করা হবে। 3 নাম্বার ধাপটি হলো শারীরিক যোগ্যতা যাচাই এবং হচ্ছে সক্ষমতা পরীক্ষা। এখানে দুইটি ভাগে ভাগ করা হয়, অর্থাৎ হচ্ছে আপনাদের দৈহিক মাপজোক এবং হচ্ছে শারীরিক সক্ষমতা। দৈহিক মাপজোকের অংশ হিসাবে আপনাদের হচ্ছে উচ্চতা, ওজন, বুকের মাপ এবং হচ্ছে বিএমআই এগুলা পরীক্ষা করা হবে, যেগুলো হচ্ছে কনস্টেবল পদের জন্য আবশ্যক। এবং শারীরিক সক্ষমতা হিসাবে আপনাদের হচ্ছে দৌড়, জাম্পিং এবং হচ্ছে উচ্চ লাফ, লম্বা লাফ এগুলা দেখা হবে পুলিশ কনস্টেবল পদের পরীক্ষার মতোই। তবে অনেক ক্ষেত্রে হচ্ছে এখানে শিথিল করা হয়, যেহেতু এটা দুদকের কনস্টেবল পরীক্ষা, এটা এতটা কঠিন করে করা হয় না। তারপরে আসবে আপনাদের চতুর্থ ধাপ, মৌখিক পরীক্ষা বা ভাইবা ভয়েস। এখানে হচ্ছে প্রার্থীদের বচনভঙ্গি, ব্যক্তিত্ব, বুদ্ধিমত্তা, আত্মবিশ্বাস এবং হচ্ছে দুদক কনস্টেবল পদের আপনার হচ্ছে কাজ করার মানসিকতা পরীক্ষা করা হবে। এছাড়া হচ্ছে এইখানে আপনাদের সকল ডকুমেন্টের মূল সনদ কপি বা কাগজপত্র যা রয়েছে সকল কিছু পরীক্ষা বা চেক করা হবে। এবার হচ্ছে পঞ্চম ধাপ, যেখানে রয়েছে পুলিশ ভেরিফিকেশন। এটি হচ্ছে দুদকের সবচেয়ে গোপনীয় এবং হচ্ছে সময় সাপেক্ষ ধাপ, যেটার মাধ্যমে আপনাদের বিগত সময়ের চারিত্রিক সনদ বা চরিত্র সম্পর্কে একটা ধারণা নিবে। এবং 5 নম্বর ধাপেরই আরেকটি পরীক্ষা হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, যেটাকে আমরা বলি মেডিকেল টেস্ট। এইখানে হচ্ছে আপনাদের কিছু বিষয় দেখা হবে। আর মেডিকেল টেস্টের অংশ হিসাবে আপনাদের যে বিষয়গুলো দেখা হবে সেটা হচ্ছে আপনাদের দৃষ্টিশক্তি পরীক্ষা, শ্রবণ শক্তি পরীক্ষা, হাড় ও হৃৎপিণ্ড পরীক্ষা, রক্তচাপ বা রক্তনালী পরীক্ষা, পেট, হজম, হাড় ও পেশির অবস্থা, সংক্রমণ রোগ, ডায়াবেটিক্স, তারপরে হচ্ছে এক্স-রে, শারীরিক কোনো ত্রুটি আছে কিনা এগুলা দেখা হবে। আর এই বিষয়গুলা পরীক্ষা করা হবে আপনাদের এক্সপার্ট অভিজ্ঞ ডাক্তার এবং হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে যেভাবে মেডিকেল করা হয়। এই বিষয় নিয়ে কথা বলতে গেলে বা বিস্তারিত বলতে গেলে পুরো আরেকটি ভিডিও তৈরি করতে হবে। যদি আপনারা এই বিষয়টি চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য বিস্তারিতভাবে মেডিকেল নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। যেহেতু এই ভিডিওটি সংক্ষেপে তৈরি করতেছি তাই এখানে বিস্তারিত বলার সময় নাই। এখন হচ্ছে আমরা চলে আসি আপনাদের শেষ মুহূর্তে, অর্থাৎ হচ্ছে আপনার হাতে যদি মাত্র 2 ঘন্টা সময় থাকে তাহলে আপনি কোন কোন বিষয়গুলো পড়বেন আর এইগুলা পড়লে আপনার হয়তো বা ভালো একটা কাজে আসবে। তো চলুন আমরা হচ্ছে সেই টপিকগুলা দেখে নেই। আপনি যেহেতু দুদক কনস্টেবল পদে পরীক্ষা দিতে যাইতেছেন, এইখানে হচ্ছে দুদক সম্পর্কে ভালো ধারণা নিয়ে যাবেন, বাংলাদেশের বিভিন্ন ডিফেন্স সেক্টরের সম্পর্কে ভালো ধারণা নিয়ে যাবেন, সারা বিশ্বের বিভিন্ন দেশের দুদকের মতো যত বাহিনী রয়েছে সব বাহিনী সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা নিয়ে যাবেন। ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো তো পড়বেনই, যা এগুলো হয়তো বা অলরেডি আপনি ভালো প্রস্তুতি নিয়ে রাখছেন। তারপরে আপনারা অন্তর্ভুক্ত করবেন ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক, জুলাই আন্দোলন, উপদেষ্টাদের সম্পর্কিত তথ্য এবং সংবিধান সম্পর্কিত কিছু তথ্য আপনারা দেখে যাবেন। আপনাদের সংগ্রহে থাকা বিভিন্ন নিয়োগ পরীক্ষার বই যেগুলা হচ্ছে আপনার এই নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করার জন্য আপনি কিনেছেন কিংবা আপনি পড়তেছেন, সেগুলো তো অবশ্যই পড়বেন, পড়া থাকলে রিভিশন দিবেন যদি আপনার হাতে সময় থাকে। রিসেন্টলি বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে যেই পরীক্ষাগুলো হচ্ছে বা হয়েছে সেই প্রশ্নগুলা যতগুলা পারেন সমাধান করে যাবেন, দেখে যাবেন তাদের প্রশ্ন প্যাটার্নগুলা। এবং হচ্ছে দুদকের পূর্ববর্তী যে পরীক্ষাগুলো হয়েছে কনস্টেবল পদে সেই প্রশ্নগুলা মাস্ট বি দেখে যাবেন। এগুলোর জন্য আপনাদের আহামরি বা খুব বেশি সময় প্রয়োজন হবে না, আপনার হাতে অল্প সময় থাকলেও কিন্তু করতে পারবেন। তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে আপনারা মনে রাখবেন এইখানে কিন্তু 30 মিনিটে আপনাকে 35টা এমসিকিউর উত্তর দিতে হবে এবং নেগেটিভ মার্ক থাকার খুব বেশি সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের হাতে প্রশ্নটি আসার সাথে সাথে আপনারা দেখে নেবেন, প্রশ্নের উপর দিকে লেখা থাকবে যে একটা ভুলের জন্য আপনার কতটা নেগেটিভ মার্ক, অর্থাৎ হচ্ছে কত করে কাটা হবে, এবং ওইখানে যদি নেগেটিভ মার্কের পরিমাণ বেশি থাকে তাহলে আপনারা হচ্ছে যেগুলো হবে না এগুলা দাগানোর কোনো প্রয়োজনই নাই। আর যদি কম থাকে তাহলে দাগাবেন যেগুলোর সম্ভাবনা খুব বেশি আছে। আর যদি দেখা যায় নেগেটিভ মার্কস নাই তাহলে প্রত্যেকটা প্রশ্নই দাগিয়ে আসবেন। এই বিষয়ে বিস্তারিত ধারণা পাওয়ার জন্য আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইটা দেখলেও আপনাদের কাজে আসবে। এ পর্যায়ে অতিরিক্ত কথা বলে আপনাদের সময় নষ্ট করার কোনো মানে হয় না বলে আমি মনে করি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা হচ্ছে পরবর্তীতে যে কোনো চাকরি, জব এবং পড়াশোনা রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন। আপনারা যারা দুদক কনস্টেবল পদে পরীক্ষা দিবেন আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।